এখানে নিয়ে নিয়েছি সাবুদানার খিচুড়ির জন্য 2 কাপের মতো সাবুদানা। ওটাকে কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর ফুলে গিয়েছে। আর ওখানে নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি দুটো ডিম। খুব সুন্দর একটা রেসিপি, কম সময়ের মধ্যে হয়ে যাবে, সহজ পদ্ধতিতে। যখন মন চায় তখনই বানিয়ে খেতে পারবে, সময়ের দরকার হয় না, অল্প সময়ে হয়ে যাবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেব। সাবুদানার খিচুড়ির জন্য এখানে আমি সর্ষের তেলটা ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো তেল দিয়ে করতে পারো। তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে জিরে ফোড়নটা দিয়ে দিছিলাম। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা ওগুলো দিয়ে দিলাম। ওটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আজকে আর আমি কোনো ব্লগ দেব না, তার কারণ ভাবলাম সাবুদানা খিচুড়িটা বানাচ্ছি, তাহলে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে সাবুদানার খিচুড়ি বানাই। এখানে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দেব। সাবুদানার খিচুড়ি এইভাবে চুলায় রান্নার স্বাদই অন্যরকম। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে নিমকটা দিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এটা ভালো করে সুন্দর করে ভেজে মিশিয়ে নেব।
আমার টমেটো আর ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সাবুদানা দিয়ে দেব। এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে তোমরা চাইলে মরিচের গুঁড়ো দিতে পারো, আরও বাকি মশলা এগুলো অ্যাড করতে পারো। আমি করব না, তার কারণ আমার মেয়ে খাবে, তাই অন্য কিছু আর দেব না। সামান্য পরিমাণ মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, জিরা গুঁড়োটা। দেখে নাও কি সুন্দর ঝুরঝুরে হয়েছে খিচুড়িটা, লেগে যাচ্ছে না। রেসিপিটা কীরকম হয়েছে কমেন্টে জানিও। আরও নতুন কিছু রেসিপি যদি জানতে চাও তাহলে কমেন্ট করে জানিও। পারলে একটা লাইক দিয়ে দিও, যদি ভালো হয়ে থাকে সাবস্ক্রাইবটা করে নিও। এখন আমি এটা নামিয়ে নেব। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে যাচ্ছে, আর দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে।